So guys, আজকের ম্যাচ হতে চলেছে কিন্তু এখানে গুজরাট টাইটান্সের সাথে ভার্সেস রাজস্থান রয়্যালস। তো গাইস, এখানে কিন্তু বন্ধুরা দু হাজার চব্বিশে রাজস্থান রয়্যালস কিন্তু এখনও পর্যন্ত এক নম্বর টিম, কারণ যেহেতু চারটে ম্যাচে পরপর চারটে ম্যাচ জিতে কিন্তু আট নম্বর নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের একদম মাথার উপরে রাজ করছে। আর সেখানে কিন্তু অবশ্যই কিন্তু খুব ভালো খেলছে ও রাজস্থান রয়্যালস। আর এখানে ভালো খেলার কারণও আছে, কারণ রাজস্থান রয়্যালস সব কটা প্লেয়ার কিন্তু এখানে ফর্মে আছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, রাজস্থান রয়্যালসের সাথে গুজরাট রয়্যালসও কিন্তু কিন্তু কম মানে কি বলবো ভালো টিম নয়, কারণ এখানে গুজরাট লায়ন্স কিন্তু এখানে আরও ভালো টিম। সেই জন্য গুজরাটের সাথে আজকে রাজস্থানের খেলাতে গুজরাটও কিন্তু খুব ভালোভাবে একটা প্রতিদ্বন্দ্বী হিসাবে বেছে নিয়েছে এখানে রাজস্থান রয়্যালসের সাথে। তো গুজরাট লায়ন্স কিন্তু গুজরাট কিন্তু এখানে ছেড়ে দেবে না, কারণ গুজরাটের সাথে যতবারই খেলা হয়েছে রাজস্থানে ততবারই কিন্তু গুজরাটই জিতেছে এখানে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে ভিডিওতে তুলে ধরবো আমরা হেড টু হেড এখানে দুটো টিমের টিম ইলেভেন কী হতে চলেছে। আরও রোমাঞ্চক ব্যাপার একটা, কালকের যে আমরা দু রানে হেরে গিয়েছিল আমাদের কিংস ইলেভেন পাঞ্জাব, কেন হেরে গেল, কীভাবে হেরে গেল সেটার বিষয়ে কিন্তু একটুটা ডিটেলস আমরা দিয়ে দেবো। কারণ এই আগের বছরে কিন্তু ওই সেম টু সেম ম্যাচ কিন্তু আমাদের কলকাতার রিঙ্কু সিং কিন্তু পাঁচ বলে পাঁচটা ছয় মেরে জিতিয়ে দিয়েছিল। আর কালকেও কিন্তু জিততে জিততে পাঞ্জাব হেরে গেল। কালকের ম্যাচে পাঞ্জাব কিন্তু ফার্স্ট ম্যাচ জিতে কিন্তু হায়দ্রাবাদের সাথে কিন্তু ফার্স্ট ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস ইলেভেন পাঞ্জাব। আর সেখানে কিন্তু পাঞ্জাবের বোলাররা প্রথম দিকে কিন্তু খুব ভালো বল করেছে। প্রথমে কিন্তু ট্রাভিস হেড, অভিষেক শর্মা, হেডিস আগ্রাম আর এখানে কিন্তু আমাদের ক্যালিসন, এই চারটে প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু রান করতেই দেয়নি, এদেরকে কিন্তু খুব ভালোভাবে বল করে ফিরিয়ে দিয়েছিল। আর সেটা কিন্তু ফার্স্ট টাইম দেখা যাচ্ছিলো যে হায়দ্রাবাদ কিন্তু কেকেআরের মতো বেশি রান করতেও পারবে না, সেটাও কিন্তু দেখা যাচ্ছিল। কিন্তু সেখানে কিন্তু একটা ভারতীয় নতুন ব্যাটসম্যান নীতিশ কুমার রেড্ডি কিন্তু সেটা হতে দেয়নি কেকেআরের মতো, কারণ এখানে কিন্তু হায়দ্রাবাদের হয়ে সে কিন্তু একটা বিরাট বড় স্কোর খেলে দিয়েছিল আর হায়দ্রাবাদ টিমটাকে একটা মূল্যবান জায়গায় নিয়ে গিয়েছিল। নীতিশ কুমার রেড্ডি কিন্তু তাকে মানে কি বলবো ভারতের এখন ভালো ব্যাটসম্যান বলা যেতে পারে। সে কিন্তু কালকে সাঁইত্রিশ বলে চৌষট্টি রানের একটা কিন্তু বিরাট অঙ্কের রান করেন, আর সেই রানটা কিন্তু খুবই মূল্যবান ছিল হায়দ্রাবাদের। আর সে কিন্তু পাঁচখানা ছয় চারখানা চার মেরে এই রান করেছিল, আর এটা কিন্তু হায়দ্রাবাদের একদম মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছিল। আর একদম শেষের দিকে শাহবাজ আহমেদের সাত বলে চোদ্দো রান, এটাও কিন্তু একটা বিরাট ভূমিকা পালন করে। আর সেখান থেকেই কিন্তু একশো তিরাশি রানের স্কোর কিন্তু এখানে দাঁড়িয়ে যায় হায়দ্রাবাদের। আর একটা একশো তিরাশি রান মানে জিতার রান। আমি সেদিনকে কালকেও বলেছিলাম কেকেআর যদি একশো আশি করতো তাহলে কিন্তু চেন্নাই সুপার কিংস জিতে যেত, তো সেটাই হয়ে গিয়েছিলো হায়দ্রাবাদের ক্ষেত্রেও। আর এত করেও হায়দ্রাবাদ কিন্তু কালকে মাত্র দু রানে ম্যাচ জিতেছে। আর যদি শেষে কিন্তু সাত বলে চোদ্দো রানটা না হতো তাহলে কিন্তু একশো তিরাশি রান টার্গেটটা হতো না, তাহলে হয়তো কালকে হায়দ্রাবাদ জিততেও পারতো না। বাট সেখানে কিন্তু সেটা হয়নি, মাত্র দু রানে কিন্তু হায়দ্রাবাদ জিতলেও দু রান হলেও কিন্তু জিতে গিয়েছে।
আর এখানে কালকে কিন্তু আমি ভাবলাম যে পাঞ্জাব জিতে যাবে, কারণ পাঞ্জাবের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছিলো, সেখানে কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু শিখর ধাওয়ান আর জনি বেয়ারস্টো কিন্তু আউট হয়ে যায়। সেই জন্যে কিন্তু একটা বড় অঙ্কের মানে কি বলবো ইয়ার ফার্স্টের দিকে একটা ঝলক পড়ে যায় যে পাঞ্জাব হয়তো এই রানটা তুলতে পারবে না। তো এইটার দিক দিয়ে দেখতে গেলে জনি বেয়ারস্টো কিন্তু আরও দুটো ম্যাচ কিন্তু এখানে ফর্মে ছিল না, আর এইটা নিয়ে তিন নম্বর ম্যাচ কিন্তু ফর্মে নেই জনি বেয়ারস্টো। তারপরে কিন্তু স্যাম কারান আর সিকান্দার রাজা কিন্তু একানব্বই পর্যন্ত টেনে নিয়ে যায়, আর তারপরে কিন্তু আবারও উইকেট পড়ে যায়, আর সেখানে কিন্তু পাঁচটা উইকেট কিন্তু পাঞ্জাবের পড়ে গিয়েছিল। আর তারপরে শশাঙ্ক সিং ব্যাটে চলে আসে, আর সে কিন্তু পঁচিশ বলের একচল্লিশ রানের একটা কিন্তু পার্টনারশিপ খেলে ফেলে, আর সে কিন্তু গুরুত্বপূর্ণ একটা রানও করে। আর তাকে কিন্তু জানো প্রীতি জিন্টা কিন্তু এখানে তাকে ভুলবশত কিনে ফেলেছিল তাকে শশাঙ্ক সিংকে, আর সেই কিন্তু এখন এখানে ভালো খেলছে পাঞ্জাবের হয়ে। আর তারপরে কিন্তু এখানে আর একটা প্লেয়ার আশুতোষ শর্মা, সে কিন্তু পনেরো বলে সাতাশ রান করে ফেলেন। আর একটা সময় মনে হচ্ছিল পাঞ্জাব ইলেভেন এখানে জিততে পারবে না, আবার একটা টাইম মনে হচ্ছিল পাঞ্জাব এখানে রানটা তুলে দেবে। আর দেখতে দেখতে একদম কাছের গোড়ায় গিয়েও কিন্তু দু রানে পাঞ্জাব হেরে গেল। আর এখানে শশাঙ্ক সিং আর এখানে আশুতোষ শর্মা কিন্তু খুব ভালো খেলেছিল। শশাঙ্ক সিং শেষ পর্যন্ত লাস্ট ওভারে কিন্তু উনত্রিশ রান বাকি ছিল, আর সেখানে কিন্তু মাত্র ছাব্বিশ রানে তুলতে পেরেছিল। একটা যদি চার মারতে পারতো তাহলে কিন্তু ম্যাচটা পাঞ্জাবের হাতের মুঠোয় চলে আসতো। যাই হোক, এখানে কিন্তু শশাঙ্ক সিং এখানে কিন্তু ইন্ডিয়ান ব্যাটসম্যান, সে কিন্তু ম্যাচটা জিতাতে না পারলেও কালকে কিন্তু অনেকের ইন্ডিয়ানদের মন জয় করে নিয়েছে, কারণ মন জয় করার মতো খেলা করেছে, আর সেটা কিন্তু আমরা নিজের চোখেও দেখেছি। বাই the way, এবার আমরা আজকে খেলার কথা বলবো আর ডিটেলসটা দিয়ে দেবো। টিম ইলেভেন কী হতে চলেছে গুজরাটের সাথে আমাদের রাজস্থান রয়্যালসের খেলা। আর আজকে রাজস্থান রয়্যালসের জয়পুর স্টেডিয়ামে খেলা হোম গ্রাউন্ডে। আর যেহেতু হোম গ্রাউন্ডের বাঘ যাকে বলা যায় তাকে হলো রাজস্থান রয়্যালসকে, কারণ চেন্নাই সুপার কিংস যেরকম নিজের মাঠে শের, আর সেও কিন্তু রাজস্থান রয়্যালসও কিন্তু এখানে শের, কারণ পরপর তিনটে ম্যাচ খেলা হয়েছিল সেটা কিন্তু রাজস্থান রয়্যালসের জয়পুর স্টেডিয়াম মাঠেই, আর আজকেও কিন্তু জয়পুর স্টেডিয়াম মাঠেই খেলা, সেই জন্যে হারানো টাফ হয়ে যেতে পারে। স্পিন দিয়ে দেখতে গেলে যেরকম গুজরাটের আমাদের আছে যাকে বলা যায় শের আফগানিস্তানের বোলার রাশিদ খান, আর এখানে কিন্তু রাজস্থান রয়্যালসের কিন্তু রবীন্দ্রচন্দ্র চাহাল কিন্তু খুব ভালো বল করছে, ইকোনমি রেটও খুব ভালো, সেই জন্য দুদিকে কিন্তু স্পিনার প্রতিদ্বন্দ্বী খুবই ভালো। আর এখানে একটুখানি যেটা বলে নিই, এই মাঠে কিন্তু একশো আশি প্লাস রান হয় আমরা সবসময় লক্ষ্য করছি, সেই জন্য আজকেও একশো আশি প্লাস রান হবে সেটা সম্ভাবনা করা যাচ্ছে। আর এই ম্যাচটা দুটো ম্যাচ কিন্তু খুব ভালো হতে চলেছে, যেহেতু দুটো টিমই ভালো, আর এটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। এবার আমরা এর মধ্যে দেখে নেবো টিম ইলেভেন কী সাজিয়েছে আজকে রাজস্থান রয়্যালস। তো দেখে নিই একটুখানি আমরা স্ক্রিনের উপরে।
সো ফ্রেন্ডস, এক নম্বরে এখানে জয়সওয়াল, দু নম্বরে বাটলার, তিন নম্বরে স্যামসন, চার নম্বরে রিয়ান পরাগ, পাঁচ নম্বরে ধ্রুব জুয়েল, ছ নম্বরে হিটমায়ার, আর সাত নম্বরে আর অশ্বিন, আট নম্বরে বোল্ট। বোল্টের কিন্তু ভালো বল চলছে আগের ওভার মানে আগের আইপিএল থেকেই আইপিএলে। আর ন নম্বরে আছে বার্গার, দশ নম্বরে আছে চাহেল, রবিচন্দ্র চাহেল, আর এগারো নম্বরে আছে আবেশ খান। তো এখানে কিন্তু প্লেয়ার আমরা দেখে নিলাম, টিম ইলেভেন কিন্তু এটা হচ্ছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যে ইম্প্যাক্ট প্লেয়ার যেটা হতে চলেছে রাজস্থান রয়্যালস, সেটা কিন্তু শুভম দুবে। আর এই প্লেয়ারটা কিন্তু ইম্প্যাক্ট হিসেবে খুব ভালো প্লেয়ার, রাজস্থান রয়্যালসের হিসেবে খুব ভালো খেলছে। আর এবার আমরা দেখে দেবো গুজরাটের আমাদের টিম ইলেভেন কী হতে চলেছে আজকের মাঠে, সেটা আমরা জাস্ট একটুখানি দেখা নিই। গুজরাট টাইটান্স এখানে কিন্তু এক নম্বরে শুভমন গিল কিন্তু এখানে আমাদের ওপেন করতে হবে, দু নম্বরে আছে সুদর্শন, তিন নম্বরে আছে উইলিয়ামসন, চার নম্বরে আছে শরৎ, পাঁচ নম্বরে আছে বিজয় শঙ্কর, ছ নম্বরে আছে রাহুল তিওয়ারি যে কিন্তু খুব ভালো ব্যাট করছে, সাত নম্বরে রশিদ খান স্পিনার অলরাউন্ডার, আট নম্বরে আছে নূর আহমেদ, ন নম্বরে উমেশ যাদব, দশ নম্বরে জনসন, এগারো নম্বরে এখানে আছে নাল কান্ডে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে এখানে কিন্তু মোহিত শর্মা, মোহিত শর্মা কিন্তু এখানে খুব ভালো বল করে, সেজন্য ইম্প্যাক্ট হিসাবে কিন্তু মোহিত শর্মাকে আমাদের গুজরাট নিয়ে রেখেছে। আর মোহিত শর্মা কিন্তু খুব ভালো বলও করছে, সেটা কিন্তু আমাদের দেখতে ভালোও লাগে। তো এই হলো দুজনের টিম, আর দুজনের টিমই কিন্তু খুব হাই ভোল্টেজ টিম আছে। আর যেহেতু এই দুটো টিমের মধ্যে আজকে দেখা যাক ফার্স্ট কি এখানে আমাদের যাকে বলা যেতে পারে রাজস্থান রয়্যালস কি হারাতে পারবে গুজরাট, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এই টিমের মধ্যে দুটো টিম কে শক্তিশালী, একটা টিম কে শক্তিশালী, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা গাইস, বাই বাই।